হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শখ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু শুধু কারচুপি কাজের মধ্যে যারা পার্টি বোরকা খুঁজছেন তাদের জন্য বোরকা দেখাবো। ফার্স্টে আমরা শুরু করতে চাচ্ছি এই বোরকাটি দিয়ে। খুবই সুন্দর একটি বোরকা, কারচুপি কাজের মধ্যে গর্জিয়াস কাজ হবে, বেস্ট একটি বোরকা হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে, কোয়ালিটি বেস্ট হবে। কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, অরিজিনাল ঝুম কাপড়ের মধ্যে হবে, অনেক সুন্দর কাজ হবে। একদম প্রতিটা কাজে কিন্তু সেলাই করা থাকবে ভিউয়ার্স। আর কাজের প্যাটার্নটা অনেক সুন্দর, বিশেষ করে যে ফুলগুলো ওয়ার্ক করছে একদম প্রতিটা ফুলে কিন্তু কাজ করে ওয়ার্ক করছে, সাথে সেলাই একদম একদম উপর থেকে নিচ পর্যন্ত। এটার হাতাটাও কিন্তু ভাই দেখেন একটু, হাতাতেও কিন্তু সিম্পলের মধ্যে একটা কাজ থাকবে, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু ভিউয়ার্স হিজাব পেয়ে যাবেন 35 বাই 90, যেমন চওড়া তেমন লম্বা, বিগ সাইজের হিজাব হবে, বিশাল সাইজ। হিজাবগুলো একদম মাথা নষ্ট হিজাব। আমাদেরই এই বোরকার মধ্যে এই ফার্স্ট এত বড় হিজাব আসছে, একদম হিজাব এবং সাইড পোর্শনে সেম কারচুপি কাজ করা থাকবে, অনেক সুন্দর। সিম্পলের মধ্যে কাজগুলো খুবই সুন্দর হবে হিজাবের সাইডে, খুবই সুন্দর, চওড়াও বেশি, লম্বায়ও অনেক বড়। এগুলো সবাই ইউজ করতে পারবেন। যারা হিজাব পরতে অনীহা, ছোট দেখে পরতে চান না, এই হিজাবগুলো কিন্তু পরতে পারবেন, বড় অন্যার সমান। আর এটার মধ্যে কালার দেওয়া যাবে, 4 থেকে 5টা কালার দেওয়া যাবে। আপাতত আমি 3টে কালার দেখাচ্ছি। এই যে এই কালারটা দেখতে পারেন, লাইট পেস্টের মধ্যে একদম নতুন কালার, যে কোনো আপুদের পরলেই কিন্তু মানাবে। এটা একদম আনকমন একটি কালার, খুবই সুন্দর একটি কালার। কালারটি দেখে বুঝতে পারবেন, কাজগুলো অনেক সুন্দর ফুটছে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা, অনেক সুন্দর একটি কালার, আনকমন হিসেবে ইউজ করতে পারবেন। কালারটা যে কারো গায়ে ফুটবে। এটার সাথেও পেয়ে যাবেন জাস্ট লং সাইজের হিজাব, না লং সাইজের হিজাব থাকবে। সাইড পোর্শনে আপনার সেম কাজটা থাকবে, কারচুপি কাজ, অনেক সুন্দর। সাইড পোর্শনে সেম কাজ করা, যেমন চওড়া হবে তেমন লম্বা হবে, বিগ সাইজের ওড়না হবে, অনেক বড়। এটার মধ্যে আরো একটি কালার থাকবে কালো। কালো অ্যাকচুয়ালি প্রত্যেকটা বোরকার মধ্যে, আমাদের কারচুপি বোরকার মধ্যে কালো থাকবেই, অন্য কালার থাকুক আর না থাকুক কালো থাকবে। এটার মধ্যে এই যে আরো একটি কালার কালো, যে কারো চয়েস হবে কালো কালারটি, এক দেখায় চয়েস হওয়ার মতো কালার, অনেক সুন্দর। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা, পরলেই সুন্দর লাগবে। এগুলো যে কোনো পার্টি ওয়ারে পরার জন্য, যে কোনো পার্টি ওকেশনে পরে যাবেন। কারচুপি কাজের বোরকা, একদম সেলাই করা কাজ হবে, হাতাটা সেম কাজ করা হবে, অনেক সুন্দর। এটার সাথেও ভিউয়ার্স সেম কাজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, লং সাইজ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, খুবই সুন্দর।
অনেক সুন্দর কাজ। ভিউয়ার্স, এটার সাইজ কিন্তু আপনারা রেগুলার সাইজে পেয়ে যাবেন 52, 54 এবং 56। এরপরও কেউ যদি 50 সাইজ চান সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে 50 সাইজও দিতে পারবো। অনেক সুন্দর বোরকা। আর এটার আপনার প্রাইস রাখতে পারবো, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা। যদি এখন কেউ আমার ভিডিও দেখে নেন বা আমাদের চ্যানেল থেকে নেন সেক্ষেত্রে আপনাদের জন্য রাখা যাবে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। ভিউয়ার্স, আপনাদের এখন আরও একটি বোরকা দেখাবো। এটা হচ্ছে আগের যেটা দেখালাম ওইটার চেয়েও গর্জিয়াস হবে বোরকাটা। ফার্স্ট টাইম কালো থেকে শুরু করছি, এটাও দেখতে পারেন ফুল বডি কাজের মধ্যে। যারা একদম গর্জিয়াস কারচুপির মধ্যে বোরকা চান তারা কিন্তু এটা দেখতে পারেন। অসাধারণ একটি কাজ হবে, একদম প্রতিটা কাজে কিন্তু একদম সেলাই করা হবে, প্রতিটা কাজে একদম সেলাই করা কাজ হবে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। অনেক সুন্দর। এটাই কিন্তু কোনো স্টোন ওয়ার্ক করা হয় নাই, শুধুমাত্র কারচুপি দিয়ে কাজ করা হয়েছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু ভিউয়ার্স লং সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন, বিগ সাইজের একটা হিজাব ওড়না থাকবে, একদম বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের মধ্যে 35 বাই 90, অনেক সুন্দর। এটার মধ্যেও কালার পেয়ে যাবেন মোট তিনটা, প্লাস আপনার কারচুপি কাজটা কিন্তু আপনার হিজাবের সাইড পোর্শনেও থাকবে অনেক সুন্দর করে, হিজাবের সাইডেও সেম কাজটা দেওয়া আছে। এবং কালার হবে মোট তিনটা, এটার মধ্যে তিনটা একই কালার পেয়ে যাবেন, সেম তিনটা কালার হবে। এটার মধ্যে কলিজা কালার থাকবে, একদম ডিপ কলিজা কালার, অসাধারণ একটি কালার দেখতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। কাজগুলো কিন্তু বিশেষ করে গর্জিয়াস কাজের মধ্যে, যারা একদম গর্জিয়াস কাজ চান তাদের জন্য এগুলো, যে কোনো পার্টি অকেশনে পরার জন্য এই কাজগুলো। প্রতিটা কাজে একদম সেলাই করা হবে। প্লাস আপনি এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, বিগ সাইজের, সর্বোচ্চ বড় ওড়নার সমান হবে এক কথা এগুলো বড় ওড়না। হিজাবগুলো তো ছোট হয়, এগুলো হবে একদম বড় ওড়নার সমান। হিজাবের সাইড পোর্শনে সেম কাজ করা থাকবে। এবং এটার মধ্যে আরও একটি কালার পেয়ে যাবেন, এই কালারটা আমাদের স্টকে একদম নতুন আসছে, এই কালারটি লাইট পেস্ট কালার, অনেক সুন্দর কালারটি। সেম কাজটা কিন্তু এই কালারের মধ্যেও পেয়ে যাবেন আপনারা, অসাধারণ লাগবে, একদম আনকমন হিসেবে ইউজ করতে পারবেন, দেখার মতো একটি কালার। একদম নিচ থেকে উপর পর্যন্ত সেম কাজ করা থাকবে ভিউয়ার্স। হাতার পোর্শনে কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর কাজ। হাতাটাও সেম কাজ করা থাকবে, সেম কাজটা কিন্তু হাতেও সিম্পল করে দেওয়া থাকবে, অনেক সুন্দর। যে কোনো অনুষ্ঠানে পরবেন ভিউয়ার্স, এগুলো দেখার মতো, দামি কোনো শাড়ি পরতে হবে না, এগুলো একটা বোরকা পরলে যথেষ্ট। এটার সাথে পাবেন লং সাইজের হিজাব ওড়না, বিগ সাইজের হিজাব থাকবে, অনেক সুন্দর। হিজাবের সাইড পোর্শনে সেম কাজ করা থাকবে।
এটার কিন্তু ভিউয়ার্স রেগুলার সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54 এবং 56। কেউ যদি 50 সাইজ চান সেক্ষেত্রে আমরা 50ও কাস্টমাইজ করে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভিউয়ার্স 4250 টাকা। যদি এখন আমার ভিডিও দেখে কেউ নেন বা আমাদের চ্যানেল থেকে নেন, শুধুমাত্র অফার প্রাইজে দেবো মাত্র 3200 টাকা। মাত্র 3200 টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি পারচেস করতে পারবেন। খুবই সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে একটি পার্টি বোরকা, কারচুপি কাজের মধ্যে। এখন আপনাদের আরও একটি বোরকা দেখাবো। এটা হচ্ছে কারচুপি কাজের মধ্যে সিম্পল কাজের মধ্যে একটি বোরকা। কাজটা অনেক সুন্দর হবে, দেখতে পারেন। এই কাজটা খুবই সিম্পলের মধ্যে সুন্দর একটি কাজ। যারা সিম্পলের মধ্যে কারচুপি কাজ চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। অসাধারণ একটি বোরকা, খুবই সুন্দর, সেম কারচুপি একদম সেলাই করা কাজ হবে উপর থেকে নিচ পর্যন্ত দুই লাইনের মধ্যে। খুবই সুন্দর হয়েছে কাজটা, অসাধারণ। সিম্পলের মধ্যে বেস্ট একটি বোরকা হবে কারচুপির মধ্যে। আর এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু অরিজিনাল ঝুম হবে, নষ্ট হওয়ার মতো ভয় নেই। অরিজিনাল ঝুম ফেব্রিক্সের মধ্যে হাতাটা সেম কাজ করা থাকবে সাইড পোর্শনে, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না। এটার সাথে বিগ সাইজের একটি হিজাব ওড়না থাকবে। প্রতিটা কারচুপি কাজের মধ্যে আমাদের বড় সাইজের হিজাব ওড়না থাকবে। এগুলো অনেক বড়, যেমন হবে লং তেমন হবে সাইড পোর্শনে চওড়া, অনেক সুন্দর হবে। আর কাজটাও অসাধারণ, সিম্পলের মধ্যে বেস্ট একটা কাজ, যে কারো চয়েস হবে এক দেখে। এটার মধ্যে আরও একটি কালার দেখাচ্ছি আমি, কালো। আপাতত আমাদের স্টকে দুইটি কালারই আছে, কালো এবং কলিজা কালার। এর বাইরেও কিছু কালার আসবে, আপনাদের দিতে পারবো। এই একটি কালার দেখছেন, ব্ল্যাক কালার। প্রতিটা কারচুপির কাজের মধ্যে আমাদের ব্ল্যাক কালারটা মাস্ট থাকবে, কারণ সবার চাহিদা একমাত্র ব্ল্যাক কালার। যে কারো চাহিদায় ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার কাজগুলো চলবেই। অসাধারণ ব্ল্যাক কালারগুলো কিন্তু যে কারো চয়েস হয় ভিউয়ার্স, অসাধারণ। উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা থাকবে এবং হাতার পোর্শনে ভিউয়ার্স সেম কাজটা থাকবে। হাতার পোর্শনটাও দেখতে পারেন সেম কাজ করা থাকবে, অসাধারণ। এটার সাথেও পেয়ে যাবেন লং সাইজের হিজাব ওড়না, ব্ল্যাকের সাথেও ব্ল্যাক কাজের মধ্যে লং সাইজের হিজাব ওড়না থাকবে, বিগ সাইজের হিজাব ওড়না পেয়ে যাবেন, অসাধারণ। ভিউয়ার্স এটার সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনারা 52 থেকে 56 পর্যন্ত, 52, 54, 56 রেগুলার সাইজ। এর বাইরেও যদি কারো সাইজ প্রয়োজন হয় অবশ্যই বলবেন, আমরা কাস্টমাইজ করে দিব। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা। যদি আমার ভিডিও দেখে কেউ নেন সেক্ষেত্রে আপনাদের জন্য রাখা যাবে শুধুমাত্র অফার প্রাইস 2100 টাকা। 2100 টাকা হলে কিন্তু আপনারা এই কারচুপি কাজের বোরকাটি পারচেস করতে পারবেন, অরিজিনাল ঝুম ফেব্রিক্সের মধ্যে, এবং হিজাবগুলো হবে সর্বোচ্চ লং সাইজের, বড় ওড়নার সমান। ভিউয়ার্স শপটির ঠিকানা হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, অ্যারাবিয়ান বোরকা ফ্যাশন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে 150 টাকা এবং ঢাকার ভিতরে 120 টাকা। যে প্রোডাক্টটি চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নক করবেন। ধন্যবাদ।